দাদা, দাদা।
হ্যাঁ, আজকে ফ্লায়ার দেখবো। ফ্লায়ার, ফ্লায়ার দেখতে গেলে ফ্লায়ারের নির্দিষ্ট একটা মাপ আছে। নির্দিষ্ট মাপ বলতে মানে কমন কিছু মাপ আছে, স্ট্যান্ডার্ড মাপ, যেমন A4 size, তারপরে লেটার সাইজ, A5 size, এগুলো মানে কমন স্ট্যান্ডার্ড সাইজ। এরকম আরো কিছু আছে। এটা মানে কোনো ফিক্সড কোনো সাইজ নেই, ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাইজ নির্ধারণ করা লাগবে। তবে আমরা A4 size এবং লেটার সাইজ দিয়ে পোর্টফোলিও গুলো বানাবো। মানে A4 size normally আমরা A4 size তো এদিকে চুজ করলেই হয়, তারপরে যদি ইঞ্চিটা আমরা ডাইমেনশনটা চুজ করে দিই তাহলে হইলো। এরপরে এখানে একটা ব্লিড এরিয়া, ব্লিড এরিয়াটা আমরা ইচ্ছা করলে এখান থেকে দিয়েও নিতে পারি, অথবা এটা মানে পরবর্তীও দেওয়া যাবে। ব্লিডটা দেওয়ার ক্ষেত্রে এটা তো নর্মালি জিরো থাকবে, এটা নর্মালি জিরো থাকে। আমরা এই জন্য একটা লিঙ্ক অপশন আছে না, লিঙ্ক অপশনটা যদি টিক মার্ক থাকে সেই ক্ষেত্রে আমরা একটাতে ইউজ করলে 0.125, একটাতে ইউজ করে যখন একটা সেলে ক্লিক করি তাহলে দেখবেন সবগুলাতে লিঙ্কিং হয়ে গেছে। আর এটা তুলে দেওয়া থাকলে আমরা মাল্টিপল ইয়ে দিতে পারবো, ডেট দিতে পারবো। অনেক সময় টপে বটমে লেফট রাইটে মানে আলাদা আলাদা ডেট এরিয়া হইতে পারে, নির্দিষ্ট মাপ যদি ক্লায়েন্ট বলে দেয়। আর যদি না বলে দেয় সেই ক্ষেত্রে আমরা যে স্ট্যান্ডার্ড যে ব্লিড এরিয়ার সাইজ সেটা দিয়ে দিব এবং লিঙ্কটা এখান থেকে ক্লিক করে রাখবো। তারপরে অ্যাডভান্স অপশন থেকে এটা CMYK colour হবে, যেহেতু এটা প্রিন্ট হবে। তারপরে রাস্টার এফেক্ট এটা হবে 300 PPI। এগুলো সব নর্মালি আছে। ওরিয়েন্টেশনটা এটাও নির্ভর করবে আসলে আমরা কি ধরনের ফ্লায়ার বানাচ্ছি তার উপর। আমরা নর্মালি ওই পোর্ট্রেট ভিউ রাখলাম, রাখার পরে ক্রিয়েট, এটা একবারে ব্লিড এরিয়া সহ ক্রিয়েট হয়ে গেল। এখন যেটা করতে হবে, এর ভিতরে আমাদের একটা সেফ জোন নিতে হবে। সেফ জোন নেওয়ার জন্য আমরা একটা রেক্টেঙ্গেল নিয়ে নিই।
আমার যে মূল যতটুকু ফ্লায়ার হবে কাটার পরে, মানে হাতে যতটুকু থাকবে ততটুকু, মানে A4 size মাপে আমরা একটা শেপ নিয়ে নিলাম, একটা রেক্টেঙ্গেল নিলাম। রেক্টেঙ্গেল নেওয়ার পরে অবজেক্ট থেকে পাথ থেকে অফসেট পাথ, অফসেট পাথে যাওয়ার পরে যদি আমরা এখানে একটা মাইনাস, নর্মালি চতুর্দিকে হবে 0.125, এটা যদি আমরা মাইনাস করে দিই প্রিভিউটা চেক করে, তাহলে ভিতরের দিকে চলে যাবে -0.125, তারপরে ওকে, এই হয়ে গেল ভিতরে একটা। এখন এটাকে ভিতরে যেটা হইলো যে আমরা ক্লিক করে কালারটা চেঞ্জ করে দিলে কিন্তু বোঝা যাবে ভিতরে যেটা যে শেপটা ক্রিয়েট হয়েছে অফসেট পাথের মাধ্যমে, এটাকে আমরা ইচ্ছা করলে একটা গাইড হিসেবে নিতে পারি, অথবা আমরা যদি রুলারটা শো করে নিয়ে এনে ওই রুলার দিয়ে এভাবে গাইড দিয়ে দিই তাহলেও হবে। এটা আমাদের ইচ্ছার উপর নির্ভর করবে। যেই শেপটা আছে এই শেপটাকে আমরা ইচ্ছা করলে গাইড বানিয়ে দিতে পারি। নীল যে শেপটা আছে যেটাকে আমরা সেফ জোন হিসেবে রাখলাম, তারপর রাইট ক্লিক করে এটাকে মেক গাইড হয়ে গেল। এরপরে যেটা আমরা A4 সাইজের মাপে নিয়েছিলাম এটা আমরা হিসেবে ইচ্ছা করলে ব্যাকগ্রাউন্ড হিসেবে রেখে দিতে পারি। এরকম একটা আমাদের লাগবে, এটাকে হোয়াইট কালার দিয়া একবারে যে আমাদের এরিয়া পর্যন্ত আছে এই পর্যন্ত বড় করে দিলাম, সাইজ হয়ে গেল। এরপরে আমরা সিলেক্ট করে রাইট ক্লিক করে গাইডটাকে একটু লক করে দিতে পারি, ইচ্ছা করলে লক আছে। তারপরে যেই ব্যাকগ্রাউন্ডটা নিলাম এটাকে আমরা লক করে দিতে পারি। রাইট ক্লিক, ব্যাকগ্রাউন্ডটাকে আমরা অবজেক্ট থেকে লক থেকে সিলেকশনে গিয়েও লক করতে পারি, অথবা কন্ট্রোল 2 দিলেও লক হয়ে যাবে। এরপর এটার উপর design করব। এটুকু ক্লিয়ার? তাই আছেন লাইনে নাকি?
কি দাদা? হ্যাঁ দাদা।
হ্যাঁ, এটুকুর মধ্যে কোনো কথা আছে?
দাদা এই যে আচ্ছা আমরা তো এইগুলা, না দাদা আচ্ছা এইগুলা তো আপনি দেখাইছিলেন যে ফ্লায়ার রেট গুলা ওই একটা সাইট দিছিলেন, এখান থেকে নামানো যায় সবগুলা।
হ্যাঁ, ওটা দেখাইতেছি। মানে এটা হচ্ছে আমরা যদি নিজেরা কাস্টমাইজ করে বানিয়ে নিই, এইগুলা একটা দুইটা মাপে মানে মূল ফরম্যাট দু একটা থাকলেই হবে। এটা ডাউনলোড করার জন্য আমরা যদি টেমপ্লেট এই you printing template, এখানে গিয়ে সেটা আমরা ইচ্ছা করলে ডাউনলোড করে নিতে পারবো। সিলেক্ট ফ্লায়ার টেমপ্লেট, এখান থেকে কারণ আমরা আমাদের তো দরকার এআই ফাইল, যেহেতু ইলাস্ট্রেটর করবো, এআই চুজ করলাম। চুজ করার পরে এখান থেকে আমরা এই যে বিভিন্ন সাইজগুলো দেওয়া আছে এবং প্রত্যেকটা সাইজের ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট দুটা ভিউ আছে। মানে আমরা যদি চাই, যেমন আমাদের A4 সাইজটা কত কত, এটা হচ্ছে লেটার সাইজ, এগুলো এমনি তো স্ট্যান্ডার্ড সাইজ মূলত ইউএস স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে ওই লেটার সাইজ দেওয়া আছে। এখান থেকে আমরা লেটার সাইজ এটা চুজ করলাম। চুজ করার পরে আমরা তারপর যদি আমরা ডাউনলোড টেমপ্লেটে ক্লিক করে ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে যে কোনো সাইজ, এগুলা মূলত মানে এটা কমন সাইজ, এই সাইজগুলোতেই এটা লেয়ার অপশন থেকে এটার যে ইয়াটা আছে, মানে এই যে সাইটের ডিটেলসটা দেয়া আছে আমাদের এই সাইট থেকে ইয়ে করা, সাইটের নাম থেকে শুরু করে তারপরে যে কতটুকু জোন, সেফ জোন, কতটুকু গ্রিড এরিয়া বা বর্ডার, যে সবকিছু এই যে টেক্সট ফরম্যাটটা আছে এই ফরম্যাটটার একটা লেয়ারে আছে। এই লেয়ারটাকে আমরা ইচ্ছা করলে ডিলিট করে দিতে পারি অথবা এটা বন্ধ করে দিতে পারি। এরপরে এটার উপর আমরা কাজ করব। এটা একটা নিয়ে নিলেই হবে, আর যদি আমরা বানাইতে চাই তাহলে এভাবে বানিয়ে নিব। বানায় একটা বানায় রাখলেই হবে, পরবর্তীতে বারবার এই ট্যাবলেটটা আমরা ইউজ করলাম, সেভ করে গেল। আচ্ছা, design এর ক্ষেত্রে আমরা যেমন সিম্পল সিম্পল কিছু design আছে না, যেমন এই সামার নিয়ে কিছু কাজ করা যায়। এখানে ফ্লায়ার আবার এনে অনেক কিছুর উপর ফ্লায়ারের কালার থেকে শুরু করে কোন ফন্ট নির্বাচন করবেন, মানে কোন ফ্লায়ার গুলা এই মুহূর্তে ট্রেন্ডি, কোন বিষয়ের ফ্লায়ার গুলা, এগুলো নিয়ে আমরা আগামী দিন একটু আর একটু ডিটেল দেখবো। আজকে যেই কাজটা করবো, আরেকটা ফ্লায়ার আমরা কপি করে দেখতে পারি। এই যে ফ্লায়ারটা, সিম্পল না একবারে, এরকম কিছু ফ্লায়ার মানে ওই যে সামার রিলেটেড, তারপরে হচ্ছে ওই ট্রাভেল রিলেটেড, এগুলো খুব সিম্পল সিম্পল হয়। আর এগুলো ছবিকে বেস করা হয় মূলত ফোকাস করার জন্য। এটা পারবো না এই ফ্লায়ারটা বানাইতে একবারে মোকআপ সহ। এখানে মোকআপটা দিয়েছে কি করে, এই যে ব্যাকগ্রাউন্ডটা দেওয়া হয়েছে একটা স্ট্রাকচার ব্যাকগ্রাউন্ড আইনা, তারপরে এখানে শেয়ার দিয়ে দিয়ে। আগে আমরা যদি design টা করি, design টা করতে গেলে এখানে কি কি আছে মূল বিষয়গুলো আগে বানিয়ে অপশন হাতে রাইখে দিই। এটা আমরা চাইলে এখান থেকে বানায় বানায় নিয়ে সেটা উপরে ব্যবহার করতে পারবো। আবার যদি চাইতাম এটাকে শুধু ফ্লায়ার যতটুকু আছে ততটুকু সিলেক্ট করে এটার উপর বসায়ও design করে ফেলা যেত। আমরা আলাদা আলাদা করে করি। এখানে যেমন এই যে ছবি দেওয়ার যেই জায়গাটা, এটা আমরা একটা শেপ বানিয়ে নেব। শেপ বানানোর পরে এই শেপটার উপরে আমরা ছবিটাকে মাস্ক করে দিব। এক্ষেত্রে আমরা এটাকে ইচ্ছা করলে একটু ছবিটাকে লক করে নিই, কন্ট্রোল 2 দিয়ে লক করে নিই। এরপরে পেন টুল দিয়া একটু জুম করে নিই, সুবিধা হবে। এটা কিন্তু আমরা ছবির উপরে ইচ্ছা করলে কপি করতে পারতাম, কিন্তু আমার চাই যে না, আমরা আলাদা করে কপি করবো। আচ্ছা, এটা নিলাম একটা, এটা হচ্ছে আমার ছবিটা এনে ইয়ে করে কালারটা চেঞ্জ করে দিই, এটা নিয়ে নিলাম। তারপরে এনে একটা ওই অফার দেওয়ার জন্য একটা শেপ আছে, এই শেপটা আমরা বানাতে পারবো ইচ্ছা করলে। এটাকে নিয়ে নিই, design কিন্তু হবে একবারে এর সমান। এটার নিচে আরেকটা যেই যে হলুদের যে ইয়েটা আছে, এটা আমরা চাইলে এটাকে কপি করে একটু বাড়ায় নিতে পারি। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল এফ দিয়া, এফ মানে ফ্রন্টে, হ্যাঁ ফ্রন্টে অথবা ব্যাকে দেখে নিতে পারি। আমরা একটা কপি করে নিলাম। কপি করার পরে নিচের দিকে একটু বাড়ায় নিই, কালারটাকে চেঞ্জ করে দেব। এটা দিয়েও করা যাবে, অথবা এটাকে আমরা চেঞ্জ করলে চেঞ্জও করতে পারি। এই কর্নারগুলো ধরে ধরে ডিরেক্ট সিলেকশন টুল দিয়া, যেমন এই যে এই জায়গাটা একটু ইয়ে হয়ে গেছে, এই জায়গাটা একটু বেশি এসে পড়ছে, ডিরেক্ট সিলেকশন টুল ধরে ধরে আমরা চাইলে যে কর্নারগুলোকে ধরেও আমাদের মতো করে চেঞ্জ করে নিতে পারবো, সুবিধা হবে। আচ্ছা, এটা থাক, এটার মধ্যে মনে হয় ইয়ে কালার দেওয়া আছে, গ্রেডিয়েন্ট কালার দেওয়া আছে। এরপরে এই যে এইটুকু, এটা বানানোর জন্য আমরা স্টার থেকে স্টার টুলটা নিলাম। স্টার টুলে তো নর্মালি 5টা কর্নার আসে। স্টার টুলটা নেওয়ার পরে আমরা আর্টবোর্ডের উপর ডবল ক্লিক করি। ডবল ক্লিক করলে আপনারা এখানে পয়েন্ট দেওয়ার অপশন পাবেন। এখানে আমরা ধরেন 30টা পয়েন্ট দিয়ে দিলাম, দিয়ে ওকে করে ফেলি। এটা হয়ে গেল। এখন এটাকে আমরা একটু বড় করি। বড় করে এই কর্নারগুলো তো মানে কোনাকুনি হয়ে গেছে, আমরা চাইলে ডিরেক্ট সিলেকশন টুল ধরে এই যে ধরে ধরে একটু ছোট করে দিতে পারি।
হ্যাঁ, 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 এখন চলতেছে।
ওকে, আমি এটা কালারটাও চেঞ্জ করে দিই। এই হয়ে গেল। এটার মধ্যে আবার ড্রপ শ্যাডো দেওয়া আছে, পরে আমরা ড্রপ শ্যাডো দিয়ে দিতে পারবো। এরপরে এন আর তেমন কিছু নাই। আর একটা যে ছবি দেওয়ার অপশন আছে, এটাও আমরা একটা জাস্ট নর্মালি ইলিপস নিলেই হবে। এটা শুধু ফিল কালারও থাকবে না, শুধু আবার বর্ডারও আছে, বর্ডারও দিয়ে নিলাম। এই তো এটা গেল। এরপরে আছে নিচের অপশনটা, এই যে এটা নিচের অপশনটা বানানোর জন্য আমরা কি করব, ইজি, আমরা আগে একটা রেক্টেঙ্গেল নিয়ে নিতে পারি। রেক্টেঙ্গেল নিলাম, এটার কোনো স্ট্রোক কালার দেওয়ার দরকার নাই, কালারই থাকুক, একটু হালকা করে করে। এখন এটার দুইটা সাইড আপনার একটু কাট করা আছে। এটা করার জন্য আমরা ডিরেক্ট সিলেকশন টুলে গেলাম, এই যে
অনেক দূরে নাকি রে?
এই দুটাতে ধরে
নেট তো নাই গে।
কর্নারগুলো রাউন্ড করে দিলাম। এর উপরে আরেকটা আছে ঠিক উল্টা ভাবে, আমরা এটাকে ঠিক উল্টায়ও আরেকটা দিতে পারি, অথবা আরেকটা বানায় নেই এইদিকে।
না, তুমি না, তোমার খালি মেলাই ওই দিক কি লইছে।
কি কালার দেওয়া আছে? আচ্ছা ধরেন এটা এই কালারে দিলাম। এখন এটাকে পয়েন্টেড করার জন্য এটা ধরেন একটু উপরে নিচে আছে বা ডানে বামে আছে, এটা পয়েন্টেড করার জন্য এই দুইটা শেপকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে যেই নিচের ইয়েলো শেপটা আছে এটাকে এটার উপর আরেকটা ক্লিক করে এটাকে স্থির করে দিলাম। তারপরে অ্যালাইন থেকে এটা সেন্টার করে দিই এক নাম্বার, দ্বিতীয় নাম্বার হচ্ছে এটা টপ বরাবর সমান করে দিলাম। অ্যালাইনটা করার পরে তারপরে এটারও এই যে দুইটা সাইড আছে, শিফট বাটন চেপে ধরে এই দুইটাকে এই হয়ে গেল। এরপরে আইকনের জায়গাগুলো আছে, আর এই ছবি মাস্কিং করাটা আমরা দেখি একটু। ছবি মাস্কিং করার জন্য ফটোশপে আমরা কি করতাম, ছবি থাকতো নিচে, না উপরে, শেপ থাকতো নিচে, আর এখানে হবে ছবি থাকবে নিচে, শেপ থাকবে উপরে। ফাইল থেকে আমরা একটা ছবি নিয়ে নিই, প্লে। এখন ছবিটাকে আমরা নিচে নিয়ে নেব। ছবিটাকে নিচে নেওয়ার জন্য আর ছবিটাই প্লেস করার পর এটাকে এমবেড করতে হবে। এমবেড করলে ছবিটা আর অন্য কোনো পিসিতে যদি ফাইলটা নিই তাহলে ছবিটা মিস করবে না। ছবিটাকে সিলেক্ট করে রাইট ক্লিক করে আমরা অ্যারেঞ্জ থেকেও সেন্ড টু ব্যাকওয়ার্ড করতে পারি, তাহলে একটা একটা করে ব্যাকে যাবে, অথবা কন্ট্রোল বাটন চেপে ধরে থার্ড ব্র্যাকেট স্টার্টে ক্লিক করলেও নিচে যাবে। এই আমি দুইটা স্টেপ নিচে নিয়ে নিলাম, এটার এই স্টারটার নিচে আর একটা হচ্ছে এই শেপের নিচে। এখন আমাদের দরকার হচ্ছে শেপটা আর ছবিটাকে সিলেক্ট করা। সিলেক্ট করার পরে শিফট বাটন চেপে ধরে রাইট ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক, এই হয়ে গেল।
এখানেও এটা একটু কমায় দিই, এখানে আমরা একটা ক্লিপিং মাস্ক করে ফেলবো। এখানে আরেকটা ছবি নিয়ে ক্লিপিং মাস্ক করে ফেলবো, আর এটার উপরে নাম লিখবো এবং এটার মধ্যে একটা ড্রপ শ্যাডো ইউজ করবো। এই তো মোটামুটি ডিজাইনের পার্ট। এরপরে যেটা আছে, আর এই যে ট্যাগগুলো তো পারবেনই, এরপরে যেটা আছে এটা এই ডিজাইনটা হয়ে গেলে এটাকে মানে একটা মোকআপের ভিতরে নিতে হবে। মোকআপের ভিতরে নেওয়ার জন্য এই জন্য একটা শেডুর মতো দেয়া আছে, এটা বানাতে হবে এবং পিছনে মোকআপটা আঁকতে হবে, বানাতে হবে। ধরেন এটা আমার design কমপ্লিট হয়ে গেছে। আমরা আনলক করে রাইট ক্লিক করে নিয়ে, রাইট ক্লিক করে আনলক, না রাইট ক্লিক করে না, অবজেক্ট থেকে আনলক অল অথবা কন্ট্রোল অল্টার 2, এই ছবি ডিলিট করে ফেললাম। ডিলিট করে এটা হচ্ছে আমার মূল design. এটাকে আমরা এক্সপোর্টও করে নিতে পারি, ফাইল থেকে এক্সপোর্ট থেকে সেভ ওয়েব এক্সপোর্ট করলে এখানে আমরা কিন্তু এক্সপোর্ট করার সময় এই ইমেজ সাইজের মধ্যে নর্মালি যে সাইজটা আছে এটা কিন্তু স্ট্যান্ডার্ড, মানে ইয়ার মূল সাইজ যেটা আছে সেটাই, ঠিক আছে। আমরা এখান থেকে সাইজ বাড়ায়ও নিতে পারি ইচ্ছা করলে, যদি মনে করি যে এটা রেজুলেশন একটু বাড়ায় কোনো একটা সাইডে যাচ্ছে, সেক্ষেত্রে এটা বাড়ায় নেওয়া যাইতে পারে। এনে যদি আমরা 1000 দিই তাহলে 1000ই আসবে। যেমন আছে তেমনই থাক। সেভে ক্লিক করি, ডেস্কটপে ক্লিক করলাম, হয়ে গেল। এই যে আমার design কমপ্লিট। এটার যে সাইডগুলো আর একটু কর্নার করে দিতে হবে। design কমপ্লিট হলে এখন যেটা করতে হবে, আমাদের একটা মোকআপে নিতে হবে। মোকআপে নেওয়ার জন্য মোকআপের সাইজ আছে, যেমন স্ট্যান্ডার্ড একটা সাইজ নিয়ে ধরেন আপনার অ্যাডোবি স্টকে যে সাইজটা নেয় ছবির সাইজ, মানে স্টিল ইমেজের সাইজটা নেয় আপনার হলো 5000 বাই 3500 পিক্সেল। এখান থেকে আমরা পিক্সেল ধরাই দিলাম, এনে দিলাম হলো 5000 বাই 3500। আর এনে কোনো বিট দেওয়ার দরকার নাই, ওকে করে ফেললাম। ওকে করার পরে আমরা ফাইল থেকে ছবিটাকে এক্সপোর্ট করব, প্লেস করব, মানে আমার ডিজাইনটাকে প্লেস করব। এটা অনেকভাবে মোকআপ বানানো যায়।
মোকআপ আমার কিছু করা আছে, এগুলো আমার মেইন ফাইলে আমি দিয়ে দেবো। এরকম কিছু মোকআপ, যেমন এক সাইডে design আছে আর এক সাইডে ডিটেলস দেওয়া আছে। আর ওইটাতে যে মোকআপটা ছিল ওটা কিন্তু একটা স্কোয়ার টাইপ ইয়ার নিয়ে, অথবা যেই সাইজ আমার মূল সাইজ এর চেয়ে একটু বড় সাইজ ওই একটা ডকুমেন্ট নিয়ে বা একটা আর্টবোর্ড নিয়ে তারপরে করে ফেলেছে। আচ্ছা, আমরা আগে ওই কাজটাই করি। ওটা করতে গেলে আগে একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। ওখানে ব্যাকগ্রাউন্ড ছিল আপনার স্ট্রাকচার ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ, স্ট্রাকচার ব্যাকগ্রাউন্ড আপনারা নেটে সার্চ দিলে অনেক পাবেন। যেমন আনস্প্ল্যাশে যদি যায়, স্ট্রাকচার ব্যাকগ্রাউন্ড, আনস্প্ল্যাশ থেকে আমরা একটা স্ট্রাকচার ব্যাকগ্রাউন্ড বানাই। বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, সুন্দর সুন্দর। ওটা ছিল উড ব্যাকগ্রাউন্ড, যেরকম উড ব্যাকগ্রাউন্ড, স্ট্রাকচার ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, আমরা এটাই নিই, প্রথম যেটা আছে। এটাকে এমবেড করে নেবেন। এটা তো সবার উপরে প্লেস হয়েছে। রাইট ক্লিক করে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক অথবা কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট কি, এটাকে আমরা ইচ্ছা করলে কন্ট্রোল টু দিয়ে লক করে রাখতে পারি। এখন এটার নিচে আপনার একটা শেড দিতে হবে। এই শেডটা দেওয়ার জন্য একটু করে নিই। শেডটা দেওয়ার জন্য আমরা একটা রেক্টেঙ্গেল নিয়ে নিই, একটু কালো করে।
অনেকভাবে করা যায়, মেশ টুল দিয়েও করা যায়। মেশ টুলের কাজটা দেখলে এটা দেখবেন। এরপরে যেহেতু এটা একটু মাঝে একটা অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট করে নিলাম, তারপরে ডিরেক্ট সিলেকশন টুল দ্বারা একটু একটা সাইড ভিতরে দিয়ে দিলাম, সেন্টারটা একটু ভিতরে দিয়ে দিলাম, এই যে এরকম। এটা থাকবে নিচে, কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট, আমাদের ছবিটার বা design এর নিচে থাকবে, নিচে নিয়ে নিলাম। এরপরে যেটা করতে হবে, এই যে শেপটা আমরা কালো শেপটা নিলাম, এটাকে একটু ব্লার করে দিতে হবে। ব্লার থেকে গসিয়ান ব্লার, প্রিভিউ থেকে একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে এটা তারপরে অ্যাডজাস্ট হইতেছে না, এরপরে অপাসিটিটা একটু কমায়। পরে যদি বাইরে কোনো অংশ থাকে সেক্ষেত্রে এই যে কন্ট্রোল ইয়াটা ধরে একটু ভিতরে দিয়ে দিতে হবে, এই সাইডটাই বাইরে যেতে পারে গেলে। এরপর এটা আপনার ইচ্ছা মতো অ্যাডজাস্ট করবেন, ভিতরে নেবেন কি করবেন আপনার ইচ্ছা মতো অ্যাডজাস্ট করেন। এই এটা আমরা সাইডে দিতে পারি, অনেক সময় সাইডে দেওয়া হয়, অনেক সময়। প্রেজেন্টেশনের এটা হচ্ছে একটা পার্ট। আপাতত আমরা যে design আছে design হচ্ছে একটু বড় আর্টবুক নিয়ে ওটার ভিতরে আমরা মানে মোকআপের আকার একটা টেমপ্লেট বানায় রাখবেন আপনারা, কমন সাইজ দিয়ে বা রেজুলেশনটা একটু বেশি করে দিয়ে নেন, মানে মোকআপের মতো করে রেডি করে রেখে দিবেন। একটা A4 size page যেন ঠিক মতো বসে এরকম একটা শেপ নিয়ে একবারে শেপটা পর্যন্ত রেডি করে রেখে দিবেন। জাস্ট design টা আনবেন, এনে পেস্ট করবেন, অথবা design টা আনবেন এনে আপনার ওই এ করে দিবেন, যে ইয়াটা দিয়ে দিলেন। বা ধরেন এনে আমরা যদি একটা শেপ রেখে দিতাম, এরকম একটা শেপ, এটার উপর শেপটা ফিক্সড, শেপের নিচে আপনার এই শেপটা দেওয়া ফিক্সড, সবকিছু ফিক্সড করে রেখে দিয়েছেন, শুধুমাত্র এই শেপের সাথে ছবিটাকে মাস্কিং করে দিবেন, অথবা শেপের ঠিক উপরে ছবিটা বসাই দিবেন, প্লেস করে শেষ। তাহলে আপনার মোকআপ কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, এটুকুর মধ্যে কোনো কথাবার্তা আছে কারোর?